আর শীতকালে একদম ঝাল ঝাল বানাবো, বাটা মশলা দিয়ে একদম ঝাল ঝাল হবে, লাল লাল ঝোল মাটির হাঁড়িতে বানাবো। তাহলে চলুন, আমি রান্না তো করবো আর আপনাদের অবশ্যই শেয়ার করবো, আপনারাও এইভাবে বানান, অবশ্যই বাড়ির লোক খেয়ে একদম প্রশংসা করবেই। একদম দেশি চিকেন, দেখুন স্কিন সমেত নিয়ে এসেছি, বানাবো আজকের বাটা মশলা দিয়ে। আমি জানি না কতটা দিয়েছি, দেখুন আমি তেল দিচ্ছি, দেখুন একদম নামে নামে, একদম সব মিলিয়ে মনে হয় দু চামচ হবে।
মধ্যে আমি শুধু লবণ ছাড়া দেব।
আমি আর এখানে কোনো তেল, আমি একটু হলুদ দিয়ে এটাকে সুন্দর করে মাখাবো। আমি এইটার মধ্যে ধুয়ে আধ ঘন্টা রেখেছিলাম, তাতে দেখলাম যে একটুও আমার জল নেই। আর হলুদটা দিলাম কেন, যদি কোথাও জল থাকে তাহলে এই হলুদের গুঁড়োটা যেটা থাকবে না, এটা কিন্তু খুব সহজে মানে জলটা শুকিয়ে নিতে সাহায্য করবে। আমরা যেভাবে মাছ ভাজি আর কি। দেখুন সুন্দর করে মাখিয়ে নিয়ে এটা খুব আমরা প্রচণ্ড গরম করে নেব।
কড়াইতে
ধোঁয়া উঠছে, এইবারে আমি কমিয়ে দেব। দিয়ে এর মতো করে আমি এটাকে একটু ভাজা ঠিক যা নয়, একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে এটাকে রেখে দেব। তারপরে আমি পরে বানাবো, কোনো ম্যারিনেট করব না, এটা একটু অন্য ধরনের বানাচ্ছি।
এটা বাটা মশলার স্বাদ দিয়ে বানাবো।
এখানে আমি পাঁচখানা লঙ্কা শুকনো নেব, তার মধ্যে আমি একসাথেই এগুলো, এটা আমি জলে ভেজাবো, তার সাথে আমি হলুদটা নিয়ে নেব, তার সাথে ধনিয়া জিরে গোলমরিচ দু স্কুপ নিয়ে নিলাম। এগুলো সব একসাথে আমি, এর মধ্যে ধনিয়া জিরে গোলমরিচ আছে, এর মধ্যে হলুদ, এটা লঙ্কা, এগুলো আমি সব একটা পেস্ট বানাবো।
প্রথমেই বলেছি ঝাল ঝাল বানাবো, তো এখানে তিরিশটা মতো গোলমরিচ দিলাম।
জল ছাড়ানোর জন্য টক দইয়ের মধ্যে যে জলটা আছে সেটা একটু আগে থেকে দিয়ে দিলাম ছাঁকনিতে, জলটা ঝরে যাবে। একটু লঙ্কা বেটে নিলে কিন্তু আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লাগে না। কড়াটা একটু জল দিয়ে ভালো করে গরম করে নিলাম, নিয়ে একটু কাগজ ফেলে দিয়েছি, দিয়ে এইভাবে ঘষে ঘষে ভালো করে কড়াটা, মাটির কড়াই তো, একটু পরিষ্কার করে নিলাম।
বানাবো আমি সর্ষের তেলে।
দিয়ে দেব রসুন। এখানে আমার একটা গোটা বড় রসুন আছে এক কেজির জন্য।
সব বাটা মশলা আর গুঁড়ো মশলা মিলিয়ে একটা পেস্ট বানিয়ে দিয়ে দিলাম, সঙ্গে আদা বাটা। আমি এখানে কোনো টমেটো দেব না।
একদম আমার রেডি হয়ে গেছে। দেখুন গ্রেভিটা যখন দেখবেন এরকম পড়ে যাচ্ছে না, মানে টাইট আছে, তখন ভাববেন আপনার এটা হয়ে গেছে। দেখুন আমার এটাকে চিকেনটাকে সাঁতলে রাখার পরে আমার কিন্তু বেশি সময় লাগেনি একদম বানাতে, শুধু মশলাটা সুন্দর করে বানিয়ে নিয়েছি, ওইটা যা সময় লেগেছে ব্যাস। আর অবশ্যই আমি কিন্তু মাটির পাত্রই দেব গরম জল। এটা কত অয়েল এসছে দেখুন, আমি কিন্তু কত কম তেল দিয়েছি মাটির হাঁড়িটায়। আর দেখুন তেল বেরিয়েছে, দেখুন শুধু কত। ঠিক গ্যাসটা অফ করে দিয়ে আমার একশো গ্রাম দই আছে ফেটানো, জল ঝরানো।
এখানে
এই জায়গাটায় আমি লবণ দেব। লবণ আমি একদম শেষে দিলাম স্বাদ মতো। লবণটা টক দই আছে স্বাদ মতো দেবেন। আর একটু টক দই থাকার জন্য একটু আমি এখানে খুব কম, দেখুন টিস্পুনের এক স্পুন আমি এখানে চিনি দিলাম।
আমি।
এখানে আমার গরম জলের মধ্যে আলু ভেজে দেওয়া আছে, জলটা আমি দিয়ে দিলাম গরম। চোখ বন্ধ করে এখন কুড়ি মিনিট আমার ঢাকা থাকবে। এগুলো আমি একটু শুকনো খোলায়, মানে শুকনো চাটুতে আর কি, এগুলো একটু ভেজে নেব। আর এখানে এলাচগুলো আমি একটু ফাটিয়ে দেব, না হলে দুমদাম ফেটে যাবে। দিয়ে আমি একটু শুকনো চাটুতে এগুলো ভেজে নেব। একটু জায়ফলও দিয়ে দিলাম। একদম আমার রেডি হয়ে গেছে। আর এখানে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, মানে ভাজা মশলা, এই ভাজা মশলাটা আমি এখানে ছড়িয়ে দেব। তেল দেখুন, আমি প্রথমেই বলেছিলাম এই চিকেনটায় বেশি তেল দেওয়া যাবে না। আধা ঘন্টা পরে আমি যখন খুলেছি দেখুন চারিদিকে কত তেল বেরিয়েছে। দেখুন গরম মশলাটা দেওয়া আছে, একদম তেল ভর্তি। এই দেখুন শুধু সাইডে সাইডে শুধু তেল।
ঐতিহাসিক জিনিস আপনারাও জানেন হাজারদুয়ারি। চলুন আজকে দেখাবো আর আপনাদেরকে শেয়ার করব। এটা এন্ট্রি পথ, এখানে টিকিট কাটে।